নমস্কার মাকাল রবীন্দ্রনাথ ঠাকুর গৌরবর্ণ নধর দেহ নাম শ্রীযুক্ত রাখাল জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল গুরুমশাই বলেন তারে বুদ্ধি জেনে একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা ছ মাস ধরে নাকাল রেগেমেগে বলেন বাঁদর নাম দিনুতর মাকাল নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুগল ভুরু তারপর সে বাড়ি এসে নৃত্য করলি শুরু হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায় একই সকল কিসে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে গুরুমশাই গাল দিয়েছেন বুঝিস তার মানে রাখাল বলে কখনো না মাঝে আমায় বলেন সোনা, সেটা তো গাল নয় সে কথা পাড়ার সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো ওইখানে টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে বেড়ার পরে লতায় যেথা মাকাল ফুলে আছে বললে দাদা সত্যি বলো সোনার চেয়ে মন্দ হল তুমি শেষে বলতে কি চাও গাল ফলেছে গাছে মাকা আলামি বলে রাখাল দুহাত তুলে নাচে দুহাত কলম নিয়ে ছোটে খেলতে নাহি যায় লেখাপড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু চন্দ্র রায় নমস্কার